প্রায় সত্তর বছরের পুরনো বিখ্যাত কালাভুনার দোকানে মাত্র একশো বিশ টাকায় পাঁচ পিস গরুর মাংসের kalavuna। তো
রাজশাহী শহরে সর্বপ্রথম ইব্রাহিম kalavuna, এর দেখা দেখি রাজশাহী শহরে এখন বহুত কালাভুনার দোকান। তিন পিড়ি চলছে দোকানের বয়স, তিন পিড়ি।
মানে
দাদা কেরিছে, বাবা কেরিছে, এখন বেটা কেচ্ছে।
তিন প্রজন্মের এই কালাভুনার দোকানে প্রতিদিন বিক্রি হয় পনেরোশো বাটি kalavuna। ভাবা যায় ব্যাপারটা?
আজকে মোটামুটি ধরেন দেড়শো কেজি হবে রান্না। যে কড়াই দেখছেন এখানে আঠাশ কেজি গোস আছে। প্রত্যেক দিন এসে দেখবেন যে এরকম চার থেকে পাঁচ কড়াই গোস রান্না করা রেডি আছে। গোটা বাংলাদেশের স্টুডেন্টই এখানে আসে। এক কড়াই গোস তিরিশ কেজি গোস আছে, তো এই তিরিশ কেজি গোস ধরেন এরকম সিস্টেম হয়ে যাবে যে তিরিশ থেকে চল্লিশ মিনিটের ভেতর তুলে কভার কেটে দিতে হবে, এরকম হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
হ্যাঁ, তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে।
কালাভুনার যে ঝোল, এই ঝোলের সাথে রাজশাহী শহরের কোনো ঝোলে মিলবে না।
হ্যাঁ,
এখানকার রান্নাই আলাদা। এখানে এক সিঙ্গেল গোস দিয়ে এগারো প্লেট ভাত একজন খাইছে।
রাজশাহী কাটাখালী রাজশাহী জুট মিলসের একদম অপোজিটে ইব্রাহিম হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।